আমাদের মধ্যে অনেকেই অনিদ্রার সমস্যায় ভোগে। অ্যালোপ্যাথি চিকিৎসায় এই অনিদ্রার জন্য কিছু হিপনোটিক টাইপের ওষুধপত্র ব্যবহার করা হয়, যেগুলো লাভের বিপরীতে বরং ক্ষতি করে, শরীর আরও নানান অন্যান্য রোগে জর্জরিত হয়ে যায়। এক্ষেত্রে যদি আমরা হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করি তাহলে এই অনিদ্রার সমস্যা থেকে মুক্তি পেতে পারি। আমি তিনটি হোমিওপ্যাথি ওষুধের কথা বলবো যেগুলোর সাহায্যে এই অনিদ্রার সমস্যা থেকে মুক্ত লাভ করা যাবে। প্রথম মেডিসিনটি হলো নাক্স ভমিকা। যারা শারীরিক কাজের থেকে মানসিক কাজকর্ম বেশি করে, অর্থাৎ অফিসের কাজ বা যে সমস্ত স্টুডেন্টরা অতিরিক্ত পড়াশোনা করে তাদের যদি ঘুমের সমস্যা হয়, অথবা যারা রাত্রি জাগরণ করে বা যারা রাত জাগে তাদের যদি ঘুমের সমস্যা হয়, তাদের ক্ষেত্রে এই নাক্স ভমিকা ওষুধটি খুবই কার্যকরী একটি ওষুধ। এই নাক্স ভমিকা ওষুধটি তিরিশ পাওয়ারে এক ফোঁটা করে দিনে তিনবার, পরপর দুদিন তিন দিন খেলে আস্তে আস্তে এই অনিদ্রার সমস্যা চলে যাবে। সেকেন্ড মেডিসিনটি হলো আমাদের ওপিয়াম। যাদের ঘুম ঘুম ভাব, সারাদিন ঘুম ঘুম ভাব থাকে কিন্তু শুলে ঘুম চলে যায়, অর্থাৎ ঘুম ঘুম ভাব কিন্তু ঘুম আসে না। এছাড়াও যারা মদ্যপান করেন তাদের অনিদ্রার ক্ষেত্রেও এই ওপিয়াম ওষুধটি খুবই কার্যকরী একটি ওষুধ। ওপিয়াম তিরিশ শক্তিতে এক ফোঁটা করে দিনে তিনবার, পরপর দুদিন তিন দিন খেলে আস্তে আস্তে এই অনিদ্রার সমস্যা কমে যাবে। আমাদের নেক্সট এবং তৃতীয় মেডিসিনটি হলো ইগনেশিয়া। যারা মানসিক দুঃখ কষ্ট পাওয়ার পরে বা আপন কেউ মারা গেছে বা আপন কেউ চলে গেছে, এই ধরনের মানসিক দুঃখ কষ্ট পাওয়ার পরে যাদের অনিদ্রার সমস্যা দেখা দেয় তাদের ক্ষেত্রে এই ইগনেশিয়া ওষুধটি খুবই কার্যকরী একটি ওষুধ। ইগনেশিয়া ওষুধটি তিরিশ পাওয়ারে এক ফোঁটা করে দিনে দুবার তিনবার পরপর দু তিন দিন খেলে আস্তে আস্তে এই অনিদ্রার সমস্যা কমে যাবে।